গ্রামের নাম রুইথনপুর। চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার চিতলা ইউনিয়নের সুন্দর একটি গ্রাম রুইথনপুর। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি রুইথনপুর গ্রামের কিছু অংশ। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি sabihasultanamukta। চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার চিতলা ইউনিয়নের রুইথনপুর গ্রামের কিছু অংশ। এই মুহূর্তে আমরা আছি রুইথনপুর গ্রামের মাঝামাঝি। রুইথনপুর গ্রামটি চিতলা ইউনিয়নের সবথেকে বড় গ্রাম, কারণ চিতলা ইউনিয়নের 3 নাম্বার এবং 4 নাম্বার ওয়ার্ড জুড়ে রয়েছে রুইথনপুর গ্রাম। রুইথনপুর গ্রামের মোট জনসংখ্যা ৫৯৭০ জন, তবে বর্তমানে এর থেকে কম বা বেশি হতে পারে। এই মুহূর্তে আমরা আছি রুইথনপুর বাজারের কাছাকাছি। আজ কিন্তু রুইথনপুর গ্রামের হাট ছিল। চলুন আপনাদেরকে এক নজর রুইথনপুর হাটের দৃশ্যটিও দেখাই। তবে হাটের মাঝখানে কিন্তু আমরা যাইনি, বরং হাটের একটি সাইড দিয়ে আমরা চলে গিয়েছিলাম গ্রামটির আরও ভিতরে। এই মুহূর্তে আমরা আছি রুইথনপুরের হাটে। অন্য আর পাঁচটি গ্রামীণ হাটের মতো এই হাটেও বিক্রি হচ্ছিল নানা রকম জিনিস। হাটের দৃশ্য দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি গ্রামের আরও একটি দিকে। রমজান উপলক্ষে একটি জায়গাতে তৈরি করা হচ্ছিল নানা ধরনের ইফতারি আইটেম। যাই হোক, আপনাদেরকে রুইথনপুর গ্রাম সম্পর্কিত বেশ কিছু তথ্য জানানোর চেষ্টা করলাম, ঘুরিয়ে দেখালাম রুইথনপুর গ্রামের হাটটিও। আর কথা না বাড়িয়ে চলুন একসাথে ঘুরে দেখি রুইথনপুর গ্রামটি।
রুইথনপুর গ্রামে বেশ কয়েকটি সুন্দর মসজিদ রয়েছে, যার মধ্যে এই মসজিদটিও একটি। রুইথনপুর বাজারেই কিন্তু আমরা একটি সুন্দর মসজিদ ছাড়িয়ে এসেছি, তবে হাটে ভিড় থাকার কারণে সেই মসজিদটি ভালোভাবে ঘুরে দেখতে পারিনি। হাট পেরিয়ে গ্রামের এই অংশেও কিন্তু রয়েছে সুন্দর এই মসজিদটি। যাই হোক, চলুন ঘুরে দেখি গ্রামের বাকি অংশ।
এই মুহূর্তে আমরা আছি রুইথনপুর গ্রামের একেবারেই শেষ প্রান্তে। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার চিতলা ইউনিয়নের রুইথনপুর গ্রামের কিছু অংশ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।